আজকে যে কি দারুণ একটা ভর্তা তোমাদের সঙ্গে শেয়ার করব না, একবার দেখলেই কিন্তু মুখে পানি চলে আসবে আর এটা বানিয়ে খেতেও ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা বেগুন টমেটোর ভর্তা শেয়ার করব। এটা আমি অনেক দিন ধরে বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। কাল বাজার থেকে আমার শ্বশুরমশাই বেগুন ও টমেটো নিয়ে এসেছিলো। আলাদাভাবে তো মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু দুটো টমেটো আর বেগুন আমি সরিয়ে রেখেছিলাম এই ভর্তাটা করার জন্য। এর জন্য প্রথমে বেগুন আর টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চামচের পেছন সাইড দিয়ে বেগুনটাকে একটু হালকা ছিদ্র করে দিলাম চারিদিক দিয়ে, আর এই ছিদ্রর মধ্যে এবারে ভরে দিচ্ছি রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিলে কিন্তু এর যে ফ্লেভারটা সেটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে, এর মধ্যে থেকে খুব সুন্দর একটা সেন্ট আসবে। এভাবে আমি আরেকটা বেগুনও সেমভাবে করে নিচ্ছি, রসুনের কোয়াগুলো এর মধ্যে ভরে দেব। তোমরা যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এই ভর্তাটা যদি একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু সকাল বা দুপুর গরম ভাতের থালি একেবারে জমে যাবে, আর এটা কিন্তু সবার খুব ভালো লাগবে। আমার শাশুড়ির তো ভীষণ পছন্দ হয়েছিল, আর এটা আমাকে আরও একবার বানাতে বলেছে। তো আমি এটা কালকেও একবার বানিয়েছিলাম আর আজও একবার বানিয়েছি। মানে এতটাই পছন্দ হয়েছে যে এটা আমাকে দুবার দুবার করে বানাতে হয়েছিল। তো যাই হোক, আমি বেগুনগুলোকে ভালো করে এর মধ্যে ভরে নিয়েছি, আর এবারে গ্যাসের মধ্যে আমি ডিরেক্ট বসিয়ে দিলাম। গ্যাসটা অন করে আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। আমার এখানে বেগুন পোড়ানোর জন্য কোনো জাল টাইপের কিছু বা যেগুলো হয় সাধারণত এইসব বেগুন টমেটো পোড়ানোর জন্য সেরকম কোনো স্টিক আমার কাছে নেই এই মুহূর্তে, এর জন্য আমি এইভাবেই পুড়িয়ে নিচ্ছি। যেহেতু ভর্তাটা খেতে তো ভীষণই ইচ্ছে করছিল, তার জন্য কোনো উপায় তো নেই, তাই এটাই করলাম। আর এই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয়নি, বেগুনটা খুব ভালোভাবে ভিতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছিলো, খুব সুন্দরভাবেই কিন্তু পুড়ে গিয়েছিলো, আর রসুনগুলোও খুব সুন্দরভাবে পুড়ে গেছিলো। খুব বেশি সময়ও লাগেনি, এটা 7 থেকে 8 মিনিটের মধ্যে আমার দুটো বেগুন কিন্তু পোড়ানো হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ আগে থেকে অনেকটাই হয়ে এসেছে। এবার আমি পরের বেগুনটাকেও এইভাবেই পুড়িয়ে নেব। একইভাবে দুটো বেগুন আমি পুড়িয়ে নিচ্ছি। এরপরে টমেটোর পালা। টমেটোগুলোকে আর কীভাবে পোড়াবো সেটাই ভাবছিলাম, যেহেতু ওভেনটা বড় আর টমেটোগুলো ছোট ছিল, তবুও আমি এই একইভাবে পুড়িয়ে নিয়েছি। কিছুই করার নেই, কারণ আমার কাছে তো এখন এগুলো পোড়ানোর জন্য সেরকম কোনো যন্ত্রপাতি নেই, তাই এটা দিয়ে পুড়িয়েছি। তোমরা যারা আমাকে কমেন্টে জানিয়েছো যে আমি ভিডিও দিতে কেন লেট করছি, তাদেরকে বলতে চাই যে আমি একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এখন আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠছি।
আশা করছি ছোটো ছোটোভাবে একটু অল্প অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদের সঙ্গে সাধারণ কিছু ভিডিও শেয়ার করব। তবে আমার এই ভিডিওগুলো এতটাই সুন্দর হবে, তোমরা এই রান্নাগুলো যদি একবার বাড়িতে ট্রাই করো তাহলে বুঝতে পারবে রেসিপিগুলো কত ইউনিক। আমার কিন্তু বেগুন আর টমেটো দুটোই পোড়ানো হয়ে গেছে। টমেটোটা আমি একটু কম পুড়িয়েছিলাম যাতে টকটা একটু বেশি লাগে। তো টমেটো আর বেগুন খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এই কাজটা হাত দিয়েই সব থেকে ভালো হয়। আর এই ভর্তাটা মাখার সময় কিন্তু হাত দিয়েই মাখতে হবে, তাহলেই সব থেকে বেশি টেস্ট হবে। আমি এখানে একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কাটাকে ভালো করে ডলে নিচ্ছি। আর যদি পারো অবশ্যই একটু ধনেপাতা কুচি দিয়ে দেবে। আমি মায়ের কাছে থাকলে হয়তো ধনেপাতা আমি অনেক পেয়ে যেতাম, কিন্তু এখানে ধনেপাতা পাওয়া যায় না, সব সময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো সেই জন্য আমি আজকে দিতে পারলাম না। ধনেপাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। আর একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে একেবারে চটকে মটকে মেখে নিতে হবে। দারুণ টেস্ট হয়েছিল এই বেগুন আর টমেটোর ভর্তাটা। গরম ভাতের সঙ্গে সকালবেলা কিন্তু খুব ভালো লেগেছে খেতে। অবশ্যই একবার বাড়িতে এই ভর্তাটা ট্রাই করবে, সবার কিন্তু খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই ভর্তা হলে আর অন্য কিছুই লাগবে না। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে বেগুন ভর্তা কেমন লাগলো। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে, আমি আবারও আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও শুরু করব। শীতকাল চলেই এসছে, অনেক রকমের ইউনিক রেসিপি পাবে, এর জন্য ওয়েট করো। আল্লাহ হাফিজ।